জন্য। আর এইভাবে এক একটা দিনই চলে যায় জীবন থেকে। জীবন তো আর থেমে থাকে না, জীবন এবং সময় তার নিজ গতিতেই চলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, Ayman Khairul vlog থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য।
আশা করছি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন, দূরের এবং কাছের, দেশ ও বিদেশ থেকে। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকাল থেকে শুরু করলাম, সকালে অ্যাজ ইউজুয়াল নাস্তা করে নিলাম, একটু পেঁপে ভাজি দিয়ে চা আর রুটি নাস্তা করে নিলাম। তো এই যে আলমারিটা নিয়েছিলাম সেটা তো বললাম যে একটু স্মেল আসে, তো এটার জন্য আসলে আমি ন্যাফথালিন নিয়ে আসছিলাম। তো ন্যাফথালিন দিয়ে অ্যাজ ইউজুয়াল তো ভাবলাম যে না অনেকদিন হয়ে গেছে, তারপরও এখনও আসলে স্মেল যাচ্ছে না, আমি অনেকগুলোই ন্যাফথালিন দিয়ে দিলাম। তো এই যে আস্তে আস্তেগুলোই আমি ক্লথসগুলো, যেই কাপড় চোপড় সবগুলো আসলে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আর বাকিগুলো যা আছে সেগুলো আসলে সবগুলোই রাখা হয়নি, যা যা আমার প্রয়োজনীয় তাই তাই আমারগুলো রেখে আর বাকিগুলো আমি ট্রলিতে রেখে দিয়েছি। আসলে এতগুলো রাখার তো কোনো প্রয়োজন নেই, যখন যেটা প্রয়োজন হবে সেটা নামিয়ে নিব, আর দৈনন্দিন যেগুলো আছে সেগুলোই নামিয়ে নিলাম। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা, সেটাও ভাবলাম যে না একসাথে একটু গুছিয়ে নিই, কী যে অবস্থা হয়ে আছে, তো ভাবলাম যে না একসাথে একটু গুছিয়ে নিই। এই ড্রেসিং টেবিলটা আমি 2019 সালে নিয়েছিলাম। তো আসলে ওর বাবা আমি দেশে এবং যখন বাংলাদেশে যেতাম তখন তো আসলে এটা কোনো মানে পরিষ্কার করার মতনই কেউ থাকতো না, ওর বাবা তো আসলে এতটা পরিষ্কার করার মতন না। তো এরকম আসা যাওয়ার মধ্যে আসলে তারপরও আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। আর এই যে এই বোতলের পানিটা হলো জমজম কূপের পানি, আমি আসার সময় আমার বোন আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি আসলে এটাতে একটু মিনারেল ওয়াটার মিক্সড করে করে রেখে দিই। আর আলমারিটা একটু গুছিয়ে তারপরে হলো কাপড় চোপড় ছিল কতগুলো, তো এগুলো সবগুলো ভিজিয়ে দিলাম। কারণ আমি যে ফার্নিচার আনার জন্য যে ম্যানেজমেন্ট অফিস থেকে যেই টাকাটা জমা দিয়েছিলাম ডিপোজিট, তো এই ডিপোজিটের টাকাটা আসলে ম্যানেজমেন্ট অফিসে রিফান্ড ফর্মটা দিব দিব করে আসলে দিতে পারছিলাম না সময় কারণে। তো ভাবলাম যে না আজকে একটু দিয়েই আসি, কারণ হলো যে বেশি দেরি হয়ে যাচ্ছে। তো এই যে আসলাম, এসে আমি রিফান্ড ফর্মটা পূরণ করে অ্যাকাউন্টস দেওয়া লাগে, তো সব কিছু আমি ফিল আপ করে দিয়ে আয়মানকে ভাবলাম যে না একটু সকাল সকাল ওকে একটু ঘুরিয়ে নেই। তো আসলে সকাল বলতে এখন 11:30 এরকম মানে বাজে। তো ভাবলাম যে একটু মানে ঘুরিয়ে নিই, ঘোরানোর পরে আসলে ওকে গোসল টোসল করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তখন ওর ঘুমের টাইম হয়ে যাবে। তো এই যে অ্যাজ ইউজুয়াল নিয়ে আসলাম ওকে 7 ফ্লোরে। আর এই সময়টা আসলে কেউই থাকে না, তো এখানে যে স্কুলটা আছে স্কুলটা ওপেন আছে, তো আসলে স্কুলের ভিতরে মানে পরিবেশটা দেখানোর কোনো সিস্টেম নেই, তাও একটা জানালা ওপেন ছিল।
আমি ওইখান থেকে একটু মানে গেছিলাম, পরে ওইখানে টিচার্স আমাকে তো অনেক কোয়ারি শুরু করলো, কেন আসছেন, কিসের জন্য আসছেন। তো আমি আর কিছুই বললাম না, আমি শুধু বললাম যে না, জাস্ট দেখার জন্য। তো উনি আমি আসতে না আসতে আমার মুখের উপরে জানালাটা অফ করে দিল। আসলে ভালোই লাগলো, এত সিকিউরিটি, কারণ হলো ভিতরে সবগুলোই বাচ্চা, মানে 2 বছর থেকেই এখানে সব বাচ্চাগুলো আসলে অ্যাডমিট নেয় আর কি। তো এই সব বাচ্চারাও এখানে কেউ 2 বছরের বাচ্চাদের আসলে পড়াশোনা ওরকম নেই, ওদেরকে আসলে কনভারসেশন শেখায়, ওদের অ্যাটিটিউড বা এই সবগুলো আসলে শেখায় আর কি। আর এই যে অ্যাজ ইউজুয়াল আমি আয়মানকে একটু হাঁটাচ্ছিলাম, তো আয়মান একটু হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। এসে তো এই যে ড্রেসিং টেবিলটা শুরু করলাম, আর এত পরিমাণ নোংরা হয়েছে, আমি গ্লাস ক্লিনার দিয়ে এটাকে এমন পরিষ্কার করলাম, দেখলেন তো কতগুলো টিস্যু যে মানে ময়লা কি পরিমাণ উঠলো যাক। তো আর এই যে আমি কয়েনগুলো দেখালাম, এগুলো হলো 19 সাল থেকে ডয়ারে এই যে রাখতে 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 এই যে এতগুলো কয়েন জমা হলো। তো সবগুলো কয়েন আমি একটা জিপারে রেখে দিলাম, কারণ হলো আমি যেহেতু অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করি, তো আসলে এখানে 5 পয়সা 10 পয়সা আমরা যে আমাদের আসলে আমরা 1 টাকা 2 টাকা এরকম ছাড় দিয়ে দোকানে, বা আমরা আমাদের বাংলাদেশে আছে যে অনেক 1-2 টাকা 5 টাকা 10 টাকা এরকম কম দিয়ে চলে আসতে পারি, কিন্তু এইখানে 10 কয়েন বা এখানে সেন্ট বলে আর কি, তো 10 সেন্ট 5 সেন্ট যতই হোক না কেন এই অবশিষ্ট সেন্টগুলো তাদেরকে পে করে আসতে হয়। তাই আসলে কয়েন খুবই প্রয়োজন। তো আমি এগুলো আসলে একটা জিপারে রেখে দিলাম। তো সম্পূর্ণ আমি ড্রেসিং টেবিলটা, আলমারি সবগুলো আমি গোছানোর পরে, কাপড় চোপড় ধোয়ার পর সব কিছু কমপ্লিট করার পরে আমি একটু বিকালের দিকে সন্ধ্যার আগেই একটু চলে গেলাম সুপার সেভে। তো ওইখানে গিয়ে আমি কিছু টুকটাক কিছু জিনিস কিনলাম আর কি আমার প্রয়োজনীয়। তো ওইখান থেকে চলে এসে আমি নিচে আবার লুলুতে গেলাম, কারণ ওই লুলুর যাওয়ার ওইখানে আর ভিডিও করলাম না। তো ওইখানে গিয়ে আসলে আইমানের বাবার কোলেস্টেরল বেড়ে গেছে, তো এই জন্য আসলে ও এখন রাতের বেলায় হলো সালাদ খায়। তো এই জন্য আমি সালাদের জন্য ওর যাবতীয় সব কিছু নিয়ে আসার জন্যই আসলে সুপার শপে গেলাম। তো গিয়ে আমি যা যা লাগবে সব কিছু নিয়ে আসলাম। তো আমি আজকে ওকে একটু প্রোটিন সালাদ যেটা আর কি সেটা একটু বানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি এখানে সুইট কর্ন নিয়ে আসলাম, তারপরে হলো যে লেটুস পাতা নিয়ে আসলাম, আর হলো এখানে চেরি ফল আনলাম। তো একটু মাছ সিদ্ধ করে অলিভ অয়েল নিয়ে আসলাম, অলিভ অয়েল দিয়ে এখানে একটু গোলমরিচ দিয়ে সব কিছু দিয়ে আসলে লেবু আর হলো সালাতের যে টমেটোটা আছে সেই টমেটোটা, চেরি টমেটো যেটা আর কি, সেটা দিয়ে সম্পূর্ণ সবগুলো মিক্সড করে দেওয়ার চেষ্টা করি। তো আলু, গাজর আর সুইট পপকর্ন আমি একটু হালকা বয়েল করে নিলাম, আর হলো মাছ, পেঁয়াজ আর রসুনটা একটু হালকা তেলের উপর নিয়ে নিলাম, কারণ সহজেই তো একটু মানে আর মানে অল্প সিদ্ধ করেই নিলাম, তো কাঁচা তো আর খেতে পারবে না, তাই আস্তে আস্তেই আর কি সবগুলো মানে খাওয়ার রেগুলারটা করব আর কি। তো সব কিছু দিয়ে আমি এই যে এখন মিক্সড করে নিয়েছি। লাস্ট আমি যেই সসটা বানিয়েছি সেই সসটা দিয়ে দিব আর কি। আর আমার জন্য তো হলো যে দুপুরে যে রান্নাটা আসলে আর শেয়ার করলাম না, হালকা পাতলায় রান্না করলাম, সাধারণ রান্নাই করলাম, মাছ ভাজি। তো আমি ওই মাছ ভাজি আর একটা ডিম ভাজি করেই খেয়ে নিলাম আর কি রাত্রে। আর হলো সাথে হলো আমি আইমানের নিচে যে আমাদের ওয়্যারগুলো থাকে, টিভি, মাল্টিপ্লাগ এবং হলো আমাদের যে মোবাইল চার্জারের ওয়্যারগুলো থাকে, আইমান এগুলো ধরে এবং মোবাইলের পিনগুলো, যে চার্জার পিনগুলো মুখে নিয়ে নেয়। তো আসলে এটা খুবই রিস্ক। তো এই জন্য আমি অনলাইন থেকে একটা ওয়াইফাই র্যাক যেটা সেলফ অর্ডার করলাম, তো ওইটাও চলে আসলো। ওর বাবা এদিক দিয়ে, আমি ওইখান দিয়ে সালাদ বানাচ্ছিলাম আর ওর বাবা এদিক দিয়ে এটাকে সেট আপ করে নিচ্ছিল। তো এই যে ফাইনালি সেট আপ করার পরে আর কি এই যে লুকটা আর কি। তো আসলে একটু বলে নেই দেশের পরিস্থিতি কি বলবো, খবর আমি নিউজ দেখাই অফ করে দিয়েছি।